সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাই কৃষির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আলোচনার বিষয় নেট এবং ক্রপ কভার নিয়ে। আমরা আসলে বিভিন্ন ধরনের নেট ব্যবহার করে থাকি এগ্রিকালচারে। তো এইসব ক্ষেত্রে আমাদের insect net, crop cover, anti hail net, shade net, তো আসলে আমরা একটু জানবো যে এগুলো আসলে কোনটা কোন কাজে ব্যবহার করা হয়। তো দর্শক দেখেন, এইখানে ইনসেক্ট নেট এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বর্তমান কৃষিতে। বর্তমান কৃষিতে পোকামাকড়ের উপদ্রব এই পরিমাণ বেড়ে গিয়েছে যে অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বালাইনাশক ব্যবহার করে আমরা এটার প্রতিকার পাচ্ছি না। হ্যাঁ, এবং অনেক সময় থ্রিপস এবং মাকড় এমনভাবে আক্রমণ করছে যেটা আসলে আমরা কোনোভাবেই এখান থেকে রক্ষা পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে ইনসেক্ট নেট খুবই গুরুত্বপূর্ণ। এটা এগ্রিকালচারের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। তবে সেই ক্ষেত্রে ইনসেক্ট নেট ব্যবহার করার ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। ইনসেক্ট নেট ব্যবহার করলে যে ধরনের আমাদের বীজ প্রয়োজন, অর্থাৎ যেগুলো আসলে পরাগায়ন ছাড়াই ফল দিতে সক্ষম। তো এই পরাগায়ন ছাড়া যে ফল দিতে সক্ষম এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে যে পরাগায়ন ছাড়া কিভাবে একটা ফসল ফল দিয়ে থাকে। অনেক শশার জাত রয়েছে যেগুলোতে আসলে পরাগায়নের প্রয়োজন হয় না। অনেক এখন বিভিন্ন ধরনের বিভিন্ন ফসলের এরকম জাত বের হয়েছে যেগুলো পরাগায়নের প্রয়োজন হয় না। অর্থাৎ আমরা জানি যে নিষিক্ত পরিপক্ক ডিম্বককে বীজ বলে। তো আসলে যদি পরাগায়ন না হয় সেক্ষেত্রে বীজ হবে না, কিন্তু ফল হবে না, বিষয়টা এমন না। তো সেক্ষেত্রে এটা একটা আলাদা আলোচনার বিষয়, এটা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা চলে আসি এই ইনসেক্ট নেটটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আরেকটা বিষয় রয়েছে যে ক্রপ কভার। এই ক্রপ কভারটা আমরা কেন ব্যবহার করি? এটা আসলে বিভিন্ন ফসল যেমন বেগুন, শসা, এগুলো আসলে বিভিন্ন পাখি আক্রমণ করে এবং বিভিন্ন ধরনের যেমন শসাতে বিভিন্ন প্রাণী আক্রমণ করে, সেই সব জায়গা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ক্রপ কভার ব্যবহার করতে পারি। কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের পাখি, এইসব আর কি। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যান্টি হিল নেট। এটা আসলে দেখেন আমাদের দেশে বৈশাখ, চৈত্র শেষ থেকে বৈশাখ শেষ পর্যন্ত এই সময়টা আসলে আমাদের দেশে শিলাবৃষ্টি হয়ে থাকে। তো এটা বিগত কয়েক বছর যাবৎ খুবই আমাদের জন্য আসলে বেদনাদায়ক যে আমরা ফসল সব করতেছি ঠিকঠাকভাবে, সব কিছুই চলতেছে, হঠাৎ করে শিলাবৃষ্টি হয়ে আমাদের ফসল একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে আসলে আমাদের তো কিছু করার থাকে না। তো সেই ক্ষেত্রে অ্যান্টি হিল নেট অর্থাৎ শিলাবৃষ্টির এই নেট আমরা যদি ব্যবহার করি, ফসলের উপর দিয়ে শেডের মতো করে। তো সেক্ষেত্রে এই যে মানে শিলাবৃষ্টি থেকে আমরা আমাদের ফসলকে রক্ষা করতে পারব। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি শেড নেট। শেড নেটটা আসলে আমরা কেন ব্যবহার করি? শেডটা আসলে ব্যবহার করি যে অতিরিক্ত রোদ বা মানে অতিরিক্ত যখন সূর্যের আলোটা আমাদের ফসলে এসে পড়ে, যেটা আমাদের হয়তো আমাদের ওই ফসলের জন্য প্রয়োজন নেই, অথবা আমরা এমন একটি ফসল করতেছি যেটা এত রোদ সহ্য করতে পারবে না, সেক্ষেত্রে আমরা শেড নেট ব্যবহার করে থাকি। তবে হ্যাঁ, এখানে শেড নেটের কিছু ব্যাপার রয়েছে। আমরা যেটা দেখি যে শেড নেট কয়েক ধরনের রয়েছে। ব্ল্যাক রয়েছে, ব্ল্যাক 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 রয়েছে, এরপরে গ্রিন রয়েছে, এরপরে রয়েছে হোয়াইট। হোয়াইট। তো আমরা এই তিন ধরনের শেড নেট দেখে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা একটু এটা জেনে নিব যে আসলে এই black shade net, green shade net এবং মানে হোয়াইট অর্থাৎ সাদা শেড নেট, আসলে শেড নেট যদি এক কালারেই হতো তাহলে কি সমস্যা ছিল, এটা বিভিন্ন কালারে করার কি দরকার? তবে এখানে এটা করার তো অবশ্যই কারণ রয়েছে, তো সেটা আমরা আজকে জেনে নেব। আমরা সেভাবে যদি আমরা আমাদের এগ্রিকালচারে অ্যাপ্লাই করি, আমরা আশা করি ভালো রেজাল্ট পাবো। তো আসলে যেটা হোয়াইট যে নেটটা, এটা 35%, 50%, 75%, 75% এইরকম তিনটা সাইজে আমরা পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে এই নেটটা আসলে যেটা ব্যবহার সবজি এবং ফুলের জন্য আমরা ব্যবহার করে থাকি। হোয়াইটটা আমরা কি জন্য ব্যবহার করি? সবজি ও ফুল, এটার জন্য ব্যবহার করা প্রয়োজন। এটা সবজি এবং ফুল প্রোডাকশনের ক্ষেত্রে যখন আমরা কোনো পলি হাউসের ভিতরে বা কোনো জায়গায় আমরা চাষাবাদ করতেছি যে আমার শেড নেটের প্রয়োজন, সেক্ষেত্রে সবজি এবং ফুলের জন্য হোয়াইট নেট। এরপরে আমরা যে ব্ল্যাক যে নেটটা দেখি, সেটা আসলে নর্মালি নার্সারির জন্য ব্যবহার করা হয়, নার্সারি। এরপর আরেকটা রয়ে গেল গ্রিন। এই গ্রিনটা এটাও আসলে নার্সারির জন্য ব্যবহার করা হয়। তো আমরা এই জায়গাটায় অবশ্যই আমরা মানে মনে রাখবো যে আমরা যদি পলি হাউস করেছি, সেখানে আমরা সবজি, উচ্চমূল্য সবজি উৎপাদন করব, সেখানে অবশ্যই সাদা শেড নেট ব্যবহার করতে হবে এবং নার্সারিতে গ্রিন অথবা ব্ল্যাক শেড নেট ব্যবহার করতে হবে। তো আজকে আলোচনা পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।